পুরো বিশ্বজুড়ে বিলিয়ন ডলারের চামড়া শিল্প কিভাবে কাজ করে তার পেছনের গল্পটা সত্যিই অবাক করার মতো। বিশাল বিশাল কারখানার ভেতরে আধুনিক সব যন্ত্রপাতির সাহায্যে হাজার হাজার পশুর চামড়া প্রক্রিয়াজাত করা হয়। কর্মীদের ব্যস্ততা, মেশিনের শব্দ আর চারপাশের কর্মযজ্ঞ মিলেমিশে একাকার হয়ে যায়। কাঁচা চামড়া থেকে শুরু করে কারুকার্যময় ডিজাইনের ব্যাগ, জুতো আর অন্যান্য বিলাসবহুল পণ্য তৈরির এই পুরো যাত্রাটি অত্যন্ত জটিল এবং বিস্ময়কর। চামড়ার প্রতিটি অংশকে যত্ন সহকারে পরীক্ষা করে বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়ে সেগুলোকে মেশিনে কেটে আর নিপুণ হাতে সেলাই করে তৈরি করা হয় বিশ্বমানের সব পণ্য। এই বিশাল কর্মযজ্ঞের প্রতিটি ধাপে মিশে থাকে নিখুঁত পরিকল্পনা এবং কঠোর পরিশ্রম। এই শিল্পের একেবারে গোড়ায় রয়েছে বিশাল সব খামার, যেখানে হাজার হাজার ইমপালা এবং বিভিন্ন প্রজাতির হরিণের মতো প্রাণী পালন করা হয়। চারদিকে সোনালি আলোয় ঝলমল করা এক সকালে দেখা যায় কর্মীরা বড় বড় বালতিতে করে খাবার এনে সারিবদ্ধভাবে দাঁড়ানো পশুদের দিচ্ছে। এখানকার পরিবেশটা বেশ গোছানো, প্রতিটি পশুর যত্ন নেওয়া হয় যত্ন সহকারে। খামারের কর্মীরা হলুদ পোশাক পরে পশুদের পরিচর্যায় ব্যস্ত থাকে। এই খামারগুলো থেকেই চামড়া শিল্পের জন্য প্রয়োজনীয় কাঁচামালের যোগান আসে। একটি নির্দিষ্ট বয়সের পর এই পশুগুলোকে চামড়া প্রক্রিয়াজাতকরণের জন্য কারখানায় পাঠানো হয়। খামার থেকে পশুগুলোকে এরপর নিয়ে আসা হয় কারখানায়। বড় বড় ট্রাকের উপর সারি সারি করে বোঝাই করা চামড়া নিয়ে ধুলো উড়িয়ে এগিয়ে চলে গাড়িগুলো। কারখানার গেটে নিরাপত্তা কর্মীরা সতর্কতার সাথে ট্রাকগুলোকে ভেতরে প্রবেশের নির্দেশ দেয়। চারদিকে এক বিশাল শিল্প এলাকার মতো পরিবেশ। শত শত ট্রাকের আনাগোনা আর কর্মীদের ছোটাছুটিতে পুরো এলাকা মুখর থাকে। কারখানার ফটক দিয়ে ভেতরে প্রবেশ করার পরেই শুরু হয় আসল প্রক্রিয়াজাতকরণের কাজ। ট্রাক থেকে নামিয়ে চামড়াগুলো পাঠানো হয় পরবর্তী ধাপের জন্য। কারখানার ভেতরে দৃশ্যটা কিছুটা অন্যরকম। এখানে লম্বা কনভেয়ার বেল্টের ওপর দিয়ে একের পর এক পশু এগিয়ে যেতে থাকে। তাদের পাশে হলুদ ইউনিফর্ম পরা কর্মীরা হেঁটে চলেছেন, সব দিক তদারকি করছেন। এই দৃশ্যটি কারখানার যান্ত্রিকতা আর প্রকৃতির এক অদ্ভুত সংমিশ্রণ তুলে ধরে। শ্রমিকরা অত্যন্ত দক্ষতার সাথে সবকিছু পরিচালনা করেন, যাতে প্রতিটি ধাপ নিখুঁতভাবে সম্পন্ন হয়। কনভেয়ার বেল্টের পাশ দিয়ে হেঁটে যাওয়া কর্মীদের চোখে মুখে থাকে দায়িত্বের ছাপ। চারপাশের মেশিনের শব্দ আর যান্ত্রিক পরিবেশের মাঝেও তাদের কাজে মনোযোগের কোনো কমতি দেখা যায় না। এরপর কাঁচা চামড়াগুলোকে বিভিন্ন মেশিনের ভেতর দিয়ে পাঠানো হয়। বিশাল সব রোলার আর ড্রামের ভেতর দিয়ে যাওয়ার সময় চামড়া থেকে অপ্রয়োজনীয় অংশগুলো পরিষ্কার করা হয়। গরম বাষ্পের সাহায্যে চামড়াকে নরম এবং মসৃণ করে তোলা হয়। কর্মীরা কন্ট্রোল প্যানেলের মাধ্যমে পুরো প্রক্রিয়াটি নিয়ন্ত্রণ করেন। চামড়াগুলো পরিষ্কার করার জন্য সেগুলোকে একটি লম্বা লাইনে সাজিয়ে উচ্চচাপে পানি স্প্রে করা হয়।
এই ধাপে চামড়ার উপরের ময়লা এবং অন্যান্য জিনিস ধুয়ে মুছে সাফ করে ফেলা হয়। প্রতিটি চামড়াকে খুব ভালোভাবে পরিষ্কার করে পরবর্তী ধাপের জন্য প্রস্তুত করা হয়। পরিষ্কার করা চামড়াগুলোকে এরপর বড় বড় ধাতব পাত্রে রাসায়নিক দ্রবণে ডোবানো হয়, যাকে ট্যানিং বলা হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে চামড়াকে টেকসই এবং পচনরোধী করে তোলা হয়। কর্মীরা সময় ও তাপমাত্রা মেপে পুরো প্রক্রিয়াটি পর্যবেক্ষণ করেন। কিছু কারখানায় আবার অত্যাধুনিক রোবোটিক হাতের সাহায্যে চামড়াগুলোকে বিভিন্ন রঙের ডাইয়ের মধ্যে ডোবানো হয়। লাল, নীল, খয়েরি সহ নানা রঙে রাঙিয়ে তোলা হয় চামড়াগুলোকে। পুরো প্রক্রিয়াটি হয় যন্ত্রের সাহায্যে, যা চামড়াকে দেয় এক নতুন রূপ। রং করার পর চামড়াগুলোকে শুকানোর জন্য পাঠানো হয়। বিশাল এক ঘরে সারি সারি করে চামড়া ঝুলিয়ে রাখা হয় এবং ফ্যানের বাতাসে সেগুলোকে শুকানো হয়। শুকিয়ে যাওয়ার পর সেগুলোকে আবারও মেশিনে দেওয়া হয় মসৃণ এবং সমান করার জন্য। এরপর শুরু হয় মান নিয়ন্ত্রণের কাজ। কর্মীরা প্রতিটি চামড়াকে খুব ভালোভাবে পরীক্ষা করেন। ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয় চামড়ার প্রতিটি অংশ, যাতে কোনো ধরনের খুঁত না থাকে। আধুনিক স্ক্যানারের মাধ্যমেও চামড়ার গুণগত মান যাচাই করা হয়, যাতে চূড়ান্ত পণ্যে কোনো ধরনের সমস্যা না থাকে। বাছাই করা সেরা চামড়াগুলো এরপর চলে যায় কাটিং এবং সেলাই বিভাগে। এখানে দক্ষ কারিগররা লেজার কাটিং মেশিনের সাহায্যে নিখুঁতভাবে চামড়া কেটে বিভিন্ন পণ্যের আকার দেন। এরপর সেই কাটা অংশগুলো চলে যায় সেলাই ইউনিটে, যেখানে কর্মীরা আধুনিক সেলাই মেশিনের সাহায্যে ব্যাগ, ওয়ালেট, বেল্ট এবং জুতো তৈরি করেন। প্রতিটি সেলাই হয় অত্যন্ত নিখুঁত এবং মজবুত। হাতে সেলাই করার মতো সূক্ষ্ম কাজগুলো করা হয় খুব যত্ন সহকারে। সবশেষে পণ্যের উপর কোম্পানির লোগো বসানো হয় এবং সেগুলোকে পলিশ করে চূড়ান্ত রূপ দেওয়া হয়। তৈরি হয়ে যাওয়ার পর পণ্যগুলোকে সুন্দর করে প্যাকেট করা হয়। প্রতিটি ব্যাগ, জুতো বা ওয়ালেটকে নরম কাপড়ে মুড়িয়ে অভিজাত ডিজাইনের বক্সে ভরা হয়। এরপর সেই বক্সগুলোকে সাজিয়ে রাখা হয় বিশাল গুদাম ঘরে। কর্মীরা ফরকলিফটের সাহায্যে বড় বড় প্যালেট ভর্তি বক্সগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যান এবং সেগুলোকে ভালোভাবে সাজিয়ে রাখেন। প্রতিটি বক্সের উপর বারকোড স্ক্যান করে সেগুলোর হিসাব রাখা হয়, যাতে সরবরাহের সময় কোনো ভুল না হয়। সবশেষে এই বক্সগুলোকে বড় বড় কন্টেইনারে করে জাহাজে তোলা হয়। বন্দরের বিশাল ক্রেনের সাহায্যে কন্টেইনারগুলো জাহাজের উপর সাজিয়ে রাখা হয়। সেখান থেকে এই বিলাসবহুল পণ্যগুলো ছড়িয়ে পড়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে, বড় বড় শপিং মল আর নামি দামি ব্র্যান্ডের শোরুমে। একটি সাধারণ পশুর চামড়া থেকে শুরু করে এতগুলো ধাপ পেরিয়ে অসংখ্য মানুষের শ্রম আর আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় এভাবেই তৈরি হয় কোটি টাকার ফ্যাশন পণ্য। পুরো প্রক্রিয়াটি কেবল একটি ব্যবসায় নয়, এটি একটি শিল্পও বটে।